বোর্ড পরীক্ষায় কিন্তু হরহামেশাই এই ধরনের কোশ্চেন আসতে দেখা যায় যে ধরো সিয়াম একটি নেটওয়ার্ক তৈরি করলো যেখানে একটি ডিভাইস নষ্ট হলে পুরো নেটওয়ার্ক সিস্টেমটা অচল হয় না। পরে তার বন্ধু রূপম একটি নেটওয়ার্ক টপোলজি তৈরি করলো যেখানে একটি ডিভাইস নষ্ট হলে পুরো নেটওয়ার্কটা অচল হয়ে যায়। এভাবে কিন্তু হরহামেশাই উদ্দীপক আসতে দেখা যায়, কিন্তু না বোঝার ফলে আমরা সেই সৃজনশীলের প্রশ্নের উত্তরটা করতে পারি না। তো আমি আজকে একদম হাতে ধরে ধরে তোমাদেরকে টপোলজি বুঝিয়ে দেব এবং পরীক্ষায় যদি প্রশ্ন আসে তুমি এই প্রশ্নটা সবার আগে করতে চাইবে। কি আছে প্রথমে আমি দেখো লিখছি বাস টপোলজি। বাস টপোলজি কিন্তু খুব দারুণ একটা টপোলজি, ঠিক আছে? বাস টপোলজি কিরকম, যে বাসের যে লাইন থাকে এবং ওই লাইনের পাশ দিয়ে কিন্তু সিট লাগানো থাকে, ঠিক সেম বাস টপোলজিতেও একটা তার থাকে, যে তারের নাম বা কেবলের নাম হচ্ছে ব্যাকবোন কেবল। তাহলে পরীক্ষায় যদি এমসিকিউ আসে যে বাস টপোলজির মূল তারের নাম কি, তাহলে কিন্তু আমরা অ্যান্সার করব ব্যাকবোন কেবল। আচ্ছা, এই ব্যাকবোন কেবলে কি থাকে? এই ব্যাকবোন কেবলে দেখো এই যে বিভিন্ন ধরনের ডিভাইস আছে, বিভিন্ন ধরনের ডিভাইস হতে পারে, মোবাইল হতে পারে, কম্পিউটার হতে পারে, ঠিক আছে? এবং এই নেটওয়ার্কটা সঠিকভাবে চলার জন্য, ডেটা রিফ্লেক্ট করার জন্য একটা এই দুই প্রান্ত লাগানো হয়, এই প্রান্তর নাম হচ্ছে টার্মিনেটর, ঠিক আছে? তাহলে পরীক্ষায় যদি এমসিকিউ আসে এভাবে যে বাস টপোলজির দুই প্রান্তের নাম কি, তাহলে আমরা কি অ্যান্সার করব? টার্মিনেটর, ঠিক আছে? তাহলে আমি আরেকবার একটু রিমাইন্ড দেই যে বাস টপোলজির যে মূল তার থাকে, এই মূল তারের নাম হচ্ছে ব্যাকবোন কেবল, এবং এই কেবলের সাথেই কিন্তু ডিভাইসগুলো যুক্ত থাকে। আচ্ছা, আর এই দুই প্রান্ত যে থাকে, এই যে প্রান্তগুলো দেখতেছো না, এই প্রান্তর নাম কিন্তু টার্মিনেটর। কথা ক্লিয়ার? তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে বাস টপোলজিতে ডাটা রিফ্লেক্ট করতে কি ব্যবহৃত হয়, তাহলে অ্যান্সার কিন্তু আমাদের টার্মিনেটর হবে। আচ্ছা, কথা ক্লিয়ার কিন্তু। এখন বিষয়টা দেখো, বাস টপোলজির কিছু বৈশিষ্ট্য আছে। বাস টপোলজির বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো ডিভাইস নষ্ট হলে নেটওয়ার্ক সিস্টেমটা পুরো নষ্ট হয় না। মনে করো যে এই ডিভাইসটা হচ্ছে আমাদের নষ্ট হয়ে গেছে, এটা আমি ধরে নিলাম 1 নাম্বার, এটা 2, এটা 3, এটা 4, এটা হচ্ছে 5। তো 5 নাম্বার ডিভাইসটা আমার নষ্ট হয়ে গেছে। তো বাস টপোলজির ডিভাইস সিস্টেমগুলো কি, ওরা উভমুখী, মানে দুই মুখেই ডাটা পাঠাইতে পারে। ধরো এই 3 নাম্বার ডিভাইসটা 2-ও ডাটা প্রেরণ করতে পারে, 4-এও করতে পারে, 5-এও করতে পারে, ঠিক আছে? তাহলে 3-এর থেকে যদি আমি ডাটা পাঠাই, এখানে 5-এ 5 নষ্ট হয়ে গেলে সমস্যা নেই, ও 4-এ দিবে, ও 2-এ দিবে, ও 1-এ দিবে, এভাবে দিবে, ঠিক আছে? এই জন্য একটা ডিভাইস নষ্ট হলে পুরো নেটওয়ার্ক সিস্টেমটা অচল হয় না। কিন্তু মনে করো এইখানে ইঁদুর তার কেটে দিছে, তাহলে পুরো নেটওয়ার্ক সিস্টেমটা অচল হয়ে যায়। কেন ভাইয়া? এখানে তো এই যে 3 থেকে 1-এ দেওয়া সম্ভব, 3-এর থেকে 2-এ দেওয়া সম্ভব, কিন্তু আপনি বলতেছেন এখান থেকে কেটে দিলে আর নেটওয়ার্কটা সচল থাকবে না। কারণ হচ্ছে এই যে দুইটা টার্মিনেটর, এই দুইটা টার্মিনেটর তো ডেটা রিফ্লেক্স করে, ডেটা রিফ্লেক্স করে। যখন এই তারটা তুমি কেটে দিবা তখন কিন্তু দুই প্রান্তর সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। যেহেতু সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এই কারণে তারা সিগন্যাল আর প্রেরণ করতে পারবে না, যার কারণে এই ব্যাকবোন কেবলটা যদি নষ্ট হয়ে যায় পুরো নেটওয়ার্ক সিস্টেমটাই অচল হয়ে যাবে। সেক্ষেত্রে ডিভাইস ভালো থাকুক বা না থাকুক। তাহলে আমরা বৈশিষ্ট্য কি দেখলাম যে বাস টপোলজিতে একটা ডিভাইস যদি নষ্ট হয় তাহলে পুরো নেটওয়ার্ক সিস্টেমটা অচল হয় না, কিন্তু ব্যাকবোন কেবলটা যদি ক্ষতিগ্রস্ত হয়, নষ্ট হয়, তাহলে পুরো নেটওয়ার্ক সিস্টেমটা অচল হয়ে যায়। কেন? কারণ ওর দুই পাশের দুই টার্মিনেটর যেটা আছে ও আর ডাটা রিফ্লেক্ট করতে পারে না। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসো খরচ কম। খরচ কম কি কারণে? যে ধরো এই যে ডিভাইসগুলো আছে, এই ডিভাইসগুলো কিন্তু আমরা আগের থেকেই কিনে রাখি। জাস্ট নেটওয়ার্ক যখন তৈরি করি তখন কিন্তু বাজারের থেকে আমরা এই ব্যাকবোন কেবল সহ কিনে এনে আমরা ডিভাইসগুলো সেট আপ দিই, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিভাইস কেনার প্রয়োজন পড়ে না, আমাদের ডিভাইস আগের থেকেই থাকে। আমরা কি করি, বাজার থেকে একটা ব্যাকবোন কেবল কিনে নিয়ে এসে জাস্ট এই ডিভাইসগুলোকে সংযোগ করে দেই বা নোডগুলোকে আমরা সংযোগ করে দিই, যার কারণে কিন্তু এই বাস টপোলজিতে আমাদের কি খরচ কম। আচ্ছা, এরপরে আসো দুর্বল নিরাপত্তা। ভাইয়া কেন দুর্বল নিরাপত্তা? কারণ তুমি একটা বিষয় খেয়াল করো, এই 3 যখন ডাটা পাঠায় তখন ডাটা 3-এও যায়, ডাটা কিন্তু আবার 4-এও যায়, আবার 1-এও যায়। মানে ঘটনা হচ্ছে এরকম যে 3 ডাটা যখন পাঠাচ্ছে তখন 1-এ গিয়ে ধরো 3 4-এ ডাটা পাঠাবে, ঠিক আছে? তো 3 যখন ডাটা পাঠাচ্ছে তখন তো উভমুখী হচ্ছে, তাহলে 3-এর ডাটাটা 1ও দেখতেছে যে ও কি পাঠাচ্ছে। ধরো এখানে পার্সেল দিচ্ছে, ভাইয়া দেখো তো এটা কি তোমার পার্সেল? 3 একে যা বলতেছে যে এটা কি তোমার পার্সেল, 1 কিন্তু তথ্যটা পড়ে নিল, ঠিক আছে, নিয়ে বলতেছে না না ভাইয়া এটা আমার তথ্য না। তখন 3 আবার 2-এ পাঠাচ্ছে, 2 দেখে বলতেছে না ভাই এটা আমার পার্সেল না। 3 আবার 4-এ পাঠাচ্ছে, 4 দেখে বলতেছে হ্যাঁ এটা আমার পার্সেল। কথা কি বোঝা গেছে? তার মানে কি এই যে তথ্যর যে নিরাপত্তা, এই নিরাপত্তাটা কি থাকলো? সকল ডিভাইসই কিন্তু দেখে ফেললো, যার কারণে এই বাস টপোলজিতে নিরাপত্তা কিন্তু দুর্বল। আচ্ছা, এরপরে আসে ছোট নেটওয়ার্ক। ছোট নেটওয়ার্ক বলতে ধরো তোমার একটা ল্যাব আছে, স্কুলের ল্যাব আছে, ঠিক আছে, যেরকম অনেক কম্পিউটার ট্রেনিং সেন্টারের যে ল্যাবগুলো আছে, এই ল্যাবগুলোর ক্ষেত্রে মূলত এই বাস টপোলজি কিন্তু ব্যবহৃত হয় এবং এইগুলোর জন্য এই বাস টপোলজি নেটওয়ার্ক সিস্টেমটা মানে আদর্শ, ঠিক আছে? তাহলে আমি কি বললাম দেখো, আমি কিন্তু উদ্দীপকে বলছি যে একটি ডিভাইস যদি নষ্ট হয় তাহলে পুরো নেটওয়ার্ক সিস্টেমটা কিন্তু অচল হয় না। তার মানে সিয়ামের তৈরিকৃত যে নেটওয়ার্ক সিস্টেমটা ছিল ওইটা কিন্তু মূলত বাস টপোলজি। তাহলে আমরা যদি এইভাবে হাতে ধরে ধরে করি তাহলে কিন্তু আমাদের টপোলজিতে আর কোনো সমস্যা থাকার কথা না ভাইয়ারা।